হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আমাদের আমার এখন ব্লগে শুধু তোমরা জলই দেখতে পাবে, কারণ জল আমাদের সব সময় এখন পুরো ভর্তি হয়ে গেছে। ঘর থেকেও জল নামছে না, সিঁড়িতলা থেকে একটু করে নামছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার ঢুকে যাচ্ছে। তো দেখো বাবু যাচ্ছে মাছ কিনতে। ও পরীক্ষায় ভালো নাম্বার তুলেছে বলে বলেছিল যে পরীক্ষায় যদি ভালো নাম্বার তুলি তাহলে আমাকে মাছ মানে অ্যাকোরিয়াম কিনে দিতে হবে। তো অ্যাকোরিয়াম কিনতে যাচ্ছে, মা কোলে করে পার করে দিয়ে এলো এক হাঁটু জল। আর ও থ্রি কোয়ার্টার প্যান্ট পরে যাচ্ছে তো ভিজে যাবে, ওই জন্য মা কোলে করে জলটা পার করে দিয়ে এলো। মানে আমাদের গেট থেকে নেবেই ওর প্রায় হাঁটু টপকে যাবে জল। তো কি বলবো, মানে এত অবস্থা খারাপ যে স্কুটি গাড়ি পর্যন্ত ডুবে যাচ্ছে। জল নামার কোনো এই নেই, পাম্প বসাচ্ছে, আবার মানে বৃষ্টি হচ্ছে, পাম্প বসিয়েছে কিন্তু জল একটুও কমছে না। তো দেখো অ্যাকোরিয়াম কিনে নিয়ে এলো। তো প্রায় সাড়ে বারোটার সময় করে মানে অ্যাকোরিয়াম নিয়ে এসেছে। কেনে নে অ্যাকোরিয়ামটা, ছোটো মামাদের ছিল, মুনু বলেছিল নিয়ে আসতে, তো অ্যাকোরিয়ামটা নিয়ে এসছে আর কয়েকটা মাছ কিনে নিয়ে এসছে। তো মাছের দোকানে বলেছে এই মাছগুলো কয়েকদিন রাখো আর অক্সিজেনটা দিয়ে তিন চার দিন পর আসবে, বড় মাছ দেবো। তো তিন চার দিন পর আবার যাবে বলছে। তো এখন কয়েকটা ছোটো মাছ নিয়ে এসছে। তো এখন ফিল্টার জল মানে অ্যাকোয়াগার্ডের জল দিয়ে আর অক্সিজেনটা দিয়ে চালু করে দেখো মাছগুলো ছাড়া হয়েছে। কয়েকটা মানে ছটা মাছ নিয়ে এসেছিলো জানো তো, তার মধ্যে থেকে আবার একটা মাছ মরেই গেছে। মানে ওই হলদে যে মাছটা দেখতে পাচ্ছ ওই মাছটা সন্ধ্যেবেলা মারাই গেছে। ওই ওই মাছটা না প্রথমটা কীরকমভাবেই মানে করছিল, তো আমি তখনই বললাম যে উল্টে উল্টে মানে যাচ্ছিলো। তো আমি তখনই বললাম যে মাছটা মনে হয় শরীরটা খারাপ লাগছে, মাছটা মনে হয় বাঁচবে না। সত্যিই তাই মা মাছটা মারা গেছে। তো তারপর দেখো আমরা বসে আছি, তো গোপালের জামা মিষ্টি ফিষ্টি কিনতে যাবো বলে সন্ধেবেলা রেডি হয়ে বসে আছি। তো অনেকক্ষণ ধরে সন্ধে থেকে তো আর প্রচুর বৃষ্টি পড়ছে, মানে আকাশে প্রচুর বৃষ্টি থামছেই না, এত বৃষ্টি হচ্ছে সেই সাতটা থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর বাবু দেখো, বাবুকে বলছি যেতে হবে না, তো ও যাবে আমাদের সঙ্গে। আমরা দুজন গেলে তবু নয়, যাই হোক ছাতা নিয়ে চলে যেতাম, কিন্তু ও যাবে, ও বৃষ্টিতে ভিজলে এমনি শরীর খারাপ করবে। তারপর মোটামুটি বৃষ্টি থামলো কটায় জানো, সাড়ে আটটা পৌনে নটার সময়, মানে নটার সময় মানে বৃষ্টি থামলো। তারপর বেরোলাম আমরা। তো তারপর বেরোলাম, দেখো নিচে এসেছি। নিচে দেখো যে তোমাদেরকে বললাম না আর একটা ভাড়াটে এসেছে, তার ঘরে জল উঠে গেছিলো বলে তো আমাদের ঘরে এসেছে দেখো ভাড়াটেটা। তো তার সমস্ত জিনিস এলোমেলো হয়ে ওদের সমস্ত ঘরে জল ঢুকে গেছে। ঘরে জল ঢোকে না, সিঁড়িতলাটায় জল আছে। তো মানে ওরা সব গোছ গাছ করছে, যদি বাই চান্স রাত্রিবেলা জল উঠে যায়, বেশি জল হলে দেয়াল চুঁইয়ে চুঁইয়ে পেছন দিয়ে তো উঠে যাচ্ছে, তাই না? যদি ওঠে বাই চান্স, ওই জন্য সব গোছ গাছ করছে ওরা, মানে খাটের তলায় কোনো জিনিস রাখছে না এরকম। তারপর দেখো বেরোলাম, মানে যা নামবো কি, দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ, ঘরের ভেতর সিঁড়িতলা দিয়ে জলে ভর্তি, আর জল থেকে নামলে এক হাঁটু জল। এই যে তোমার দাদা জলে দাঁড়িয়ে আছে, বাবুকে ফোনটা দিয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত বাবু গেল না, নিচে ছেলেগুলোর সঙ্গে খেলতে আরম্ভ করে দিয়েছিল।
তো ক্যারাম খেলছিল, তো ওই জন্য আর গেল না, বললো আমি আর যাবো না, তোমরা চলে যাও। আনলাম ভালোই হলো, তাহলে আমরা দুজনে চলে যাবো ছাতা নিয়ে, কোনো রকমে হয়ে যাবে, মানে অল্প অল্প ঝিরঝির করে পড়ছে তো ছাতা নিয়ে চলে যাওয়া যাবে। তো মোটামুটি থেমেই গিয়েছিলো, ছাতা খাটাতে আর হয়নি। তো তারপর গেলাম। দেখো আর একটা হাসির কথা কী বলো তো, যে আমি যখন যাচ্ছিলাম জুতো পরে যেতে ভুলে গেছি, খালি পায়ে যেহেতু জলে হাঁটছি জুতো পরে মানে জুতো পরে যেতে ভুলে গেছি, খালি পায়েই চলে যাচ্ছিলাম। তারপর তোমাদের দাদা বলছে হ্যাঁ গো তুমি জুতো পরে আসোনি কেন, জুতো জুতো পরে এসো। তারপর গিয়ে দেখছি হ্যাঁ সত্যিই তো আমি জুতো পরে নি। তারপর মানে চলে যাচ্ছিলাম গাড়িতে উঠে মনেই ছিল না, আবার গিয়ে জুতো পরে এলাম। দেখো খালি পা দেখতে পাচ্ছ, খালি পায়ে মানে জুতো পরে যেতেই ভুলে গেছি। তারপর আবার জুতো পরে এলাম। তো প্যান্টটা গোটানোই ছিল, কারণ সারা রাস্তা আমাদের জল, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। আমি প্রথম বেরোলাম, ওরাও তবু কারখানায় যাচ্ছিলো। এই দেখো সারা রাস্তা বাড়ির ওখান থেকে শুরু হয়েছে, যে মানে কতটা রাস্তা শুধু জল আর জল, আর জল মানে প্রচুর পরিমাণে জল, স্কুটি গাড়ির পা দানি পর্যন্ত ডুবে যাচ্ছে, এত মানে জল, ওই জল দিয়েই যাচ্ছে, গাড়ি মানে টানতে পারছে না, এমন অবস্থা হয়ে গেছে, জল টেনে টেনে যেতে পারছে না। তো হরেনটাও মাঝে মাঝে বাজছে আর মাঝে মাঝে বাজছে না, জলে ভিজে ভিজে এমন অবস্থা হয়ে গেছে। তো কি বলবো মানে গাড়িও স্টার্ট নিতে চাইছে না, পায়ে স্টার্ট দিতে হচ্ছে। তো মানে কি সব গাড়িগুলো, আমাদের গাড়ি কেন অনেক গাড়িও খারাপ হয়ে গেছে, মানে খারাপ ওই স্টার্ট নিচ্ছে না জলেতে। আর এখানে তো সবই গোটাটা রাস্তায় জল, সবারই এইরকম অবস্থা, মানে এরকমভাবেই যেতে হচ্ছে। তো তোমার দাদা কদিন কারখানায় যাচ্ছে না ভালো করে, কারণ জলেতে যাবেই কী করে, কোনো রকমেই একবার করে যাচ্ছে, হাফবেলা তো বেরোচ্ছেই না কারখানাতে, তো এরকমভাবেই চলছে। দেখো না সারা রাস্তা মানে কোথায় ড্রেন, হাই ড্রেন, মানে বাই চান্স যদি নতুন কেউ আসে না বুঝতে পারলে গাড়ি চালিয়ে পুরো হাই ড্রেনে পড়ে যাবে। দেখো না পুরো রাস্তা শুধু জল আর জল, যে কি আমার তো কি ভয় লাগছিলো। আর যে তুমি আস্তে আস্তে চলো, ড্রেন ড্রেনটা বুঝে চলো, কারণ ড্রেনে যদি পড়ে যাই খুব ভয় লাগছিলো। আর চার চাকাগুলো দেখছো, চার চাকাগুলো মানে আর ডুবে যাচ্ছে, মানে এমন অবস্থা, ডুবে মানে দেখো না কি অবস্থা, চাকা টাকা সব জলের মধ্যে দিয়ে যাচ্ছে। বেশি বেশি কষ্ট হচ্ছে যারা কী বলতো ওই যে বস্তিগুলোতে থাকে সামনে, তাদের বাচ্চাগুলো পুরো জলে থই থই করছে, মানে এমন অবস্থা, ওদের তো আর কোথাও মানে জায়গাও নেই, সারাক্ষণ ওই জলের মধ্যে দাঁড়িয়ে আছে বাচ্চাগুলো। তারপর দেখো জল ঘাঁটতে ঘাঁটতে চলে এলাম কদমতলায়। কদমতলায় দেখো মাছের বাজারে মাছ ছিল। তারপর মায়ের একটা, মায়েরও যেহেতু জন্মদিন কালকে, মানে জন্মাষ্টমীর দিন মায়েরও জন্মদিন, ওই জন্য মায়ের জন্য একটা কাপড় কিনলাম। তো কাপড়ের দোকানে প্রথমে দেখো এই কাপড়টা দেখাচ্ছিলো, তো কাপড় ওই কাপড়টা হচ্ছে সাদা রঙের, সাদার উপরে ছিল, দেখতে খুব এক ভালোই লাগছিলো। কিন্তু কী বলতো ওই রকম শাড়ি কিছুদিন আগে একটা অনলাইন থেকে কিনেছে বলে আমি আর ওই জন্য নিলাম না। এই যে দেখো সাদার ওপরে মা দুর্গার মুখ আঁকা ছিল, দেখতে ভালোই লাগছে, পুজো অকেশানে পরলে ভালোই লাগবে। কিন্তু কী বলতো ওরকম শাড়ি নিয়েছে বলে আমি আর নিলাম না, অন্য একটা শাড়ি নিলাম, সেটা তোমাদের বাড়িতে এসেই দেখাবো। আর দেখো রুটির দোকান থেকে তান্দুরি রুটি নিলাম পাঞ্জাবি থেকে, তান্দুরি রুটি নিয়ে তারপরে এলাম গোপালের জামা কিনতে। গোপালের জামা কদমতলে কিনবো বলে এলাম। তার আগে কিনলাম মিষ্টির দোকানে। এই দেখো দেশপ্রিয় এই মিষ্টির দোকানটায় জন্মাষ্টমী উপলক্ষে একটা থালি অ্যারেঞ্জ, তো একটা সাড়ে চারশো টাকা আর একটা ছশো টাকা দিয়ে আমরা নিলাম সাড়ে চারশো টাকার থালিটা। এর মধ্যে সমস্ত কিছু মিষ্টি আছে, মানে আট রকম মিষ্টি আছে, তারপর মালপোয়া, মানে যা যা গোপালকে দেওয়া হয় সমস্ত কিছুই আছে, কিছু ঘরেতে তৈরি করতে হবে না। তো আরও অনেক রকম মিষ্টি ছিল, তো নিয়ে এলাম। তারপর নিলাম গোপালের জামাটা। হ্যাঁ, আর একটা কথা যে ওই থালিটার মধ্যেই আছে অরিও বিস্কুট আছে বা অরিও ডেয়ারি মিল্কের মতো ডেয়ারি মিল্ক আছে, তারপর একটা ডেয়ারি মিল্কও দিয়েছে, আর একটা দিয়েছে ছোট্ট কিউট গোপাল, সেটা তোমাদের ঘরে গিয়েই দেখাবো। তারপর এলাম গোপালের জামা কিনতে। গোপালের জামার দোকানে মানে ভিড় আছে, কিন্তু জামাগুলো ভালো লাগে, খুব একটা যেন পছন্দ হয় না, তো অন্য দোকান থেকে নেবো। তো এলাম তারপরে গোপালের মোটুকটা কিনতে। এই মোটুকটা দেখে যাওয়ার সময় খুব পছন্দ হয়েছিল, তো আসার সময় ওই জন্য নিলাম, খুব ভালো লাগছে। পালক দেওয়াটা নিলাম না, এই যে আমরা যে ময়ূরের পালক দেওয়া ছিল যে মোটুকটা আশি টাকা বলছিল, ওই রকমই নিলাম, কারণ আমাদের গোপালটা যেহেতু মাটির একটু বড়ই নিতে হবে, তো ওই আশি টাকার মোটুকটাই নিলাম। তো খুব ভালো লাগছিলো। তারপর আবার গোপালের জন্য মিষ্টি কিনলাম, যে সপ্তাহে কেনা হয় সেটা কিনলাম। এসে তারপর আবার এই বালটিকির দোকানটা ফাঁকা ছিল, ওই দোকানে ভালো দেখে একটা জামা নিলাম, নিয়ে তারপর বাড়ি এলাম। তো ওইখানে মানে খুব একটা ভালো ছিল না, তার মধ্যে থেকেই ভালো নিয়েছি, খারাপ লাগে না, খুব ভালোই মানিয়েছিল আমাদের গোপু সোনাকে। ওই রকমই ওই ব্লু কালার যে দেখছো, ওই ব্লু কালারের জামাটা আমরা নিয়েছিলাম। তারপর আবার চলে এলাম জলের রাজ্যে। জলের রাজ্যে <laughs> মানে কেসে দেখেই জল বালতি কয়েকটা মানে এসে তারপরে আবার জলেরতে পড়ে গেলাম, যে জলের সারা রাস্তায় আবার জল টানতে টানতে ঘরের দিকে আসা। আর দেখো বাইকগুলো যাচ্ছে, বুঝতেই পারছো কতটা হারে জল, মানে পাশ থেকে যখন যাচ্ছি প্যান্ট ট্যান্ট পুরো ভিজে যাচ্ছিলো চুড়িদারে। তো এত জল ছেটকাচ্ছে, আর জোরে ড্রাইভ না করলে গাড়ি যাচ্ছেও না, পিক আপটা জোরেই দিতে হচ্ছে। তো দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ। আর লাইট সব থেকে বড় কথা কী বলতো, রাস্তার আলোগুলো বন্ধ করে দিয়েছে, আরও সমস্যা হচ্ছে লোকেদের যেতে, কারণ রাস্তার আলো থাকলেও যেমন সমস্যা, জলটা শর্ট হয়ে যাবে বাই চান্স, আর না থাকলেও তো ড্রেনগুলো নিয়ে বড্ড সমস্যা হচ্ছে। বিশেষ করে আমার তো খুব ভয় লাগছিলো, দেখো না পুরো অন্ধকারের মধ্যে বুঝতে পারবে কোথাও ড্রেন আছে। চেনা জানা রাস্তা হলে তবু ঠিক আছে, কিন্তু অচেনা যদি কেউ আসে সে কি বুঝতে পারবে কোথায় ড্রেনটা আছে না আছে? দেখো না কী অবস্থা, বুঝতে পারছো? এর পাশেই কিন্তু বড় একটা হাই ড্রেন আছে, তোমরা সেটা ভালো মতনই অনেকেই জানো, আমার ভিডিওতে দেখো। আর আমাদের গলিতে ঢুকে গেলে অতটা হাই ড্রেন নেই, ওখানটা তবু সরু ড্রেনের ওপরে আছে, অসুবিধা তবু হবে না, ওইটা তবু চেনা যায় না। কিন্তু এই হাই ড্রেনের হাই ড্রেনটা যেন বেশি ভয় লাগে। আর দেখো না এই যে সাইড দেবে কী করে লোকে পাস দেবে, মানে এমন অবস্থা দেখো, মানে যে যাবে হেঁটে যাবে তারও সমস্যা, যে গাড়ি নিয়ে যাবে তারও সমস্যা। এই জল জল নিয়ে যে পাম্প বসিয়েও কিছু উপকার হচ্ছে না, কী করে হবে? মানে বৃষ্টি থামছে, আবার রাত্রির হলে কলকল করে বৃষ্টি হচ্ছে, আবার জল উঠে যাচ্ছে, মানে এইরকম সমস্যা হচ্ছে।
জল জল নিয়ে যেন নাজেহাল হয়ে যাচ্ছে। মানে আমাদের আমাদের এইখানটা কেন অনেক জায়গাতেই হচ্ছে অবশ্য, মানে আমাদের এখানটা আমরা বাস করছি বলে মনে হচ্ছে যেন আমাদের এখানটাই বেশি সমস্যা হচ্ছে, এটাই হয় তাই না বলো? তো দেখো চলে এলাম কোনো রকমে জল পেরিয়ে পেরিয়ে সাত সমুদ্র তেরো নদী পার করে চলেই এলাম বাড়িতে। দেখো বাড়ির কাছে চলে এলাম, এসে আমি আগে জিনিসপত্রগুলো ঘরে রেখে এলাম। দেখো মা দেখছে, মায়ের জন্য এই কাপড়টা কিনেছি, কিনে কিনেছি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। ছাপাই নিয়েছি, ম কি মলমল ছাপা, মখমল যে ছাপাগুলো হয় ওই ছাপাটাই নিয়েছি। মায়ের পছন্দই হয়েছে। আর এই যে সেই থালি দেখো সমস্ত কিছু আছে, অরিও বিস্কুট আছে, আর একটা কিউট গোপাল আছে। দেখো গোপালটার মুখটা তোমাদের দেখাচ্ছি সামনে থেকে, মানে খুব সুন্দর দেখতে, হাসিটা যেন দুষ্টু দুষ্টু মতো, খুব ভালো লাগছিল, একদম ছোট্ট একটা গোপাল। তো আমি ওটা শোকেসেই রাখবো। এই দেখো গোপালটা দেখেছো মুখটা দেখো। তারপর মা বললো যে ফ্রিজে যেহেতু মিষ্টিগুলো রাখতে হবে, গোপালটাকে বার করেই নিয়েছি, বার করে নিয়ে ফ্রিজে দেখো। আর আমার মনে হচ্ছিলো যেন গোপালটা, আমাদের গোপালটার হয়তো কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, ওই জন্য ওকে একটা হাম্পি দিলাম যে ওকেও ভালো বলছি ওকে ভালো বলছি না, যে কোনো বাচ্চারই তো কষ্ট হয় তাই না, একজনকে ভালো বললে আর একজনকে আদর করলে, ওই জন্য ওর সামনে নিয়ে এসে ওকেও একটা হাম্পি খেলাম, ওকেও হাম্পি খেলাম। এই দেখো দুটো দুটোকে যেন একই লাগছে, এটাকে যেন একটু ছোটোটাকে একটু বিচ্ছু বিচ্ছু লাগছে, আর আমাদের গোপালটা তো সোনা সোনাই থাকে। তো দেখো ওই যে ছোট্ট গোপালটাকে নিয়ে এসে আদর করছিলাম, বাবুও তো খুব খুশি হয়েছিল। তো তারপর আমরা ওই গোপালটাকে একটু আদর করলাম, যেন আমার মনে হচ্ছিলো যেন ওর মনটা একটু খারাপ খারাপ লাগছে, আমি যেন ওকে একটু আদর করে নিলাম। তারপর ওকে এখানে বসিয়েছিলাম, তারপর শোকেসে রেখে দিয়েছিলাম ওকে, ওকে শোকেসেই রেখে দেবো, আমাদের ঘরের শোকেসটাতে সাজিয়ে রাখবো। তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম, দুরকম মাংস ছিল, তান্দুরি রুটি নিয়ে এসেছিলাম, সব খাওয়া দাওয়া হয়ে গেল। তো তোমাদের দাদা খেলো মুড়ি, তারপর বাপি তান্দুরি রুটি খেলো, আমি খেলাম, বাবু খেলো, মা ভাত খেলো, মানে সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে দেখো এগারোটার সময় বৃষ্টি, এগারোটা দশ পনেরো হবে বৃষ্টি, দেখছো কল কল করে বৃষ্টি হচ্ছে চারিদিকে, কি জল কমবে, জল কমানো কমার কোনো রাস্তাই নেই। তো যাই হোক, তারপর আমরা শুয়ে পড়লাম। তো ভিডিওটা এই পর্যন্তই আজকে। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো তারপর কাল আসবে তোমাদের জন্মাষ্টমীতে আমি গোপালের কীভাবে সেবা করলাম না করলাম, গোপালকে কী পড়ালাম না পড়লাম সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।